হ্যালো বন্ধুরা, কেমন আছেন? বিশ্বাস করি অনেক বেশি ভালো আছেন। আজ এই ভিডিওতে ধনিয়া পাতার উপকার সম্পর্কে বলবো। ধনিয়া পাতায় আছে বিভিন্ন গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ। পুষ্টিবিদ মাহফুজা নাসরিন শম্পা লিখেছেন, ধনিয়া পাতায় আছে ভিটামিন সি, ভিটামিন কে এবং ভিটামিন এ। ধনিয়া পাতায় আছে ফাইবার, খনিজ। ফাইবার হজম ক্ষমতাকে উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট যা ফ্রি রেডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে আমাদের শরীরকে রক্ষা করে এবং এটা ক্যান্সারের ঝুঁকিও কমায় এবং আমাদের শরীরের ত্বককে উন্নত রাখে, লাবণ্য রাখতে সহায়তা করে। ধনিয়া পাতায় আছে পটাশিয়াম, লোহা। ধনিয়া পাতা হৃদরোগের ঝুঁকি কমায় এবং কিডনির কার্যক্ষমতাকে বৃদ্ধি করে। ধনিয়া পাতা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। বন্ধুরা, ধনিয়া পাতার উপকার অনেক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।